ধর্ম নিয়ে রাজনীতি হচ্ছে দাসপুরের জোতমুড়ি এলাকায়, এভাবে বিজেপি দলকে আক্রমণ ঘাটালের তৃণমূল প্রার্থী দেবের। দেব বললেন, আজকের রাজনীতি হচ্ছে মন্দির নিয়ে, ধর্ম নিয়ে, কে মাছ খাচ্ছে কে মাছ খাচ্ছে না সেটা নিয়ে। আমি বুঝে উঠতে পারছি না যে এই নির্বাচনটা কিসের নির্বাচন, কতগুলো মন্দির তৈরি করব, কতগুলো মসজিদ তৈরি করবে এই বিষয়ে। এই নির্বাচনটা হচ্ছে যে তারপর কে কতগুলো স্কুল করবে, কে কতগুলো হসপিটাল করবে, রাস্তা করবে, মানুষকে ভালো রাখবে, সে হিন্দু হোক, মুসলিম হোক, শিখ হোক, মানুষকে বাঁচিয়ে রাখবে। এই নির্বাচন হচ্ছে সেই নির্বাচন। যে যেই দল হোক না কেন, যদি ধর্ম নিয়ে ভোট চাইতে আসে বলবেন ধন্যবাদ, না হলে আমরা আরও 100 বছর পিছিয়ে যাব। ধর্ম যদি জিতে যায় নির্বাচনে তাহলে মাথায় রাখবেন মনুষ্যত্ব হেরে যাবে। এভাবেই তোপ দাগলেন লোকসভার কেন্দ্রে তৃণমূল প্রার্থী দেব ওরফে দীপক অধিকারী।
হিন্দু কে মুসলিম নিয়ে আজকে রাজনীতি হচ্ছে, মন্দির নিয়ে চাওয়া হচ্ছে, আজকে রাজনীতি হচ্ছে ধর্ম নিয়ে, কে মাছ খাচ্ছে কে মাছ খাচ্ছে না সেইটা নিয়ে। মানে আমি বুঝে উঠতে পারছি না এই নির্বাচনটা কিসের নির্বাচন। এই নির্বাচন জেতার পর কেউ কি কতগুলো মন্দির করবে সেটা নির্বাচন, না কতগুলো মসজিদ করবে সেটা নির্বাচন? না, এই নির্বাচনটা হচ্ছে কে কতগুলো স্কুল করবে জেতার পর, কে কতগুলো হসপিটাল করবে, কে কতগুলো রাস্তা করবে, কে মানুষকে ভালো রাখবে, সে হিন্দু হোক বা মুসলিম হোক বা শিখ হোক বা ইসাই হোক, কে মানুষকে বাঁচিয়ে রাখবে, এই নির্বাচনটা সেই নির্বাচন। সে যেই দল হোক না কেন, আমার ওর দল, এর দল, সে দল, যে কোনো দল হোক না কেন, যদি ধর্ম নিয়ে ভোট চাইতে আসে বলবেন ধন্যবাদ, না হলে আমরা আরো 100 বছর পিছিয়ে যাব যদি ধর্মকে এগিয়ে রাখি। ধর্ম যদি জিতে যায় নির্বাচনে তাহলে মাথায় রাখবেন কে মনুষ্যত্ব হেরে যাবে। যেই দল, যেই সরকার যখনই কিছু করতে পারে না তখনই ধর্মটাকে এগিয়ে রাখে, দেখুন আমি হিন্দু, আমি সনাতন, আমি উমুক, আমি তুমুক। যেই দল কাজ করে তারা মানুষের কাছে তাদের কাজ সামনে রাখে, দেখুন আমরা এইটা করেছি, ওইটা করেছি, এইটা করেছি, সেইটা করেছি, আপনার এর নিরিখে আমাকে ভোটটা দেবেন। চলে আসি, আমাদের দল আরো অনেক কিছু কাজ করেছে সেটা নিয়ে বলি। এই মাস ছয়েকের মধ্যে হিন্দু কে মুসলিম নিয়ে আজকে রাজনীতি হচ্ছে, মন্দির নিয়ে চাওয়া হচ্ছে, আজকে রাজনীতি হচ্ছে ধর্ম নিয়ে, কে মাছ খাচ্ছে কে মাছ খাচ্ছে না সেইটা নিয়ে। মানে আমি বুঝে উঠতে পারছি না এই নির্বাচনটা কিসের নির্বাচন। এই নির্বাচন জেতার পর কেউ কি কতগুলো মন্দির করবে সেটা নির্বাচন, না কতগুলো মসজিদ করবে সেটা নির্বাচন? না, এই নির্বাচনটা হচ্ছে কে কতগুলো স্কুল করবে জেতার পর, কে কতগুলো হসপিটাল করবে, কে কতগুলো রাস্তা করবে, কে মানুষকে ভালো রাখবে, সে হিন্দু হোক বা মুসলিম হোক বা শিখ হোক বা ইসাই হোক, কে মানুষকে বাঁচিয়ে রাখবে, এই নির্বাচনটা সেই নির্বাচন। সে যেই দল হোক না কেন, আমার ওর দল, এর দল, সে দল, যে কোনো দল হোক না কেন, যদি ধর্ম নিয়ে ভোট চাইতে আসে বলবেন ধন্যবাদ, না হলে আমরা আরো 100 বছর পিছিয়ে যাব যদি ধর্মকে এগিয়ে রাখি।
ধর্ম যদি জিতে যায় নির্বাচনে, তাহলে মাথায় রাখবেন কে মনুষ্যত্ব হেরে যাবে। যেই দল, যেই সরকার যখনই কিছু করতে পারে না, তখনই ধর্মটাকে এগিয়ে রাখে, দেখুন আমি হিন্দু, আমি সনাতন, আমি উমুক, আমি তুমুক। যেই দল কাজ করে, তারা মানুষের কাছে তাদের কাজ সামনে রাখে, দেখুন আমরা এইটা করেছি, ওইটা করেছি, এইটা করেছি, সেইটা করেছি, আপনার এর নিরিখে আমাকে ভোটটা দেবেন। চলে আসি, আমাদের দল আরো অনেক কিছু কাজ করেছে, সেটা নিয়ে বলি। এই মাস ছয়েকের মধ্যে।